সুলতান নুরুদ্দিন ফজরের নামাজ আদায় শেষ করে কার কাছে যাওয়া যায় এই চিন্তা করে জালালউদ্দিন রহেমাহুল্লাহর কাছে চলে গেলেন। তার কাছে গিয়ে সমস্ত ঘটনা বিবরণ করে বললেন, যেই ঘটনাগুলো ঘটেছে সব কিছু তার কাছে এক এক করে বললেন। তখন জালালউদ্দিন রহেমাহুল্লাহ এই কথা শোনার পরে তিনি জবাব দিচ্ছেন, আপনি এখনও কিসের জন্য বসে রয়েছেন? নিশ্চয়ই নবীজি কোনো না কোনো বিপদে রয়েছে। আপনি খুব দ্রুত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য তার কাছে চলে যান। জালালউদ্দিন রহেমাহুল্লাহ তাআলার কথা শোনার সুলতান নুরুদ্দিন তার কথা অনুযায়ী তিনি চলে যান। তার সৈন্যবাহিনী থেকে প্রায় 16,000-এর মতো সৈন্য নিয়ে তিনি বাগদাদ থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হন। এভাবে পথ অতিক্রম করতে করতে তিনি যখন মদিনার প্রান্তরে পৌঁছালেন, তখন তার সৈন্যবাহিনীদেরকে নিয়ে এক স্থানে দুই রাকাত নামাজ আদায় করে। নামাজ শেষে তার সমস্ত সৈন্যবাহিনীদেরকে নিয়ে আল্লাহর দরবারে মোনাজাত করে। এরপরে তার সৈন্যবাহিনীদেরকে গোটা মদিনার চারদিকে ঘেরাও করতে বললেন। অতঃপর তিনি মদিনাবাসীকে বলতেছেন যে মদিনার ভিতরে লোকজন আসতে পারবে, কিন্তু মদিনা থেকে একজনও বের হতে পারবে না। অতঃপর তিনি একটি মসজিদে খুতবা প্রদান করেন। জুমার নামাজে তিনি সমস্ত মানুষদের উদ্দেশ্য করে বলে, তিনি সমস্ত মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে আমি গোটা মদিনাবাসীকে একবেলা খাওয়াবো, অতএব আপনারা সবাই আমার দাওয়াত গ্রহণ করবেন। এই বলে তিনি সমস্ত মদিনাবাসীর জন্য খাওয়ানোর জন্য রান্নাবান্না শুরু করে দিলেন এবং সেখানকার লোকদেরকে বলতেছে, গোটা মদিনাবাসীকে তোমরা ডেকে আনবে, একজন লোকও যেন বাকি না থাকে। এরপরে সমস্ত মানুষদেরকে এক এক করে খাওয়ানো শুরু হয়। এভাবে খাওয়াতে খাওয়াতে দীর্ঘদিন প্রায় খাওয়ানো চলতেছে, প্রায় 15 দিনের মতো খাওয়ানো চলতেছে, যাতে করে এক একজন লোকও বাকি না থাকে। শেষ পর্যন্ত খাওয়ানো শেষ হওয়ার পরে সমস্ত লোকজনদের উদ্দেশ্য করে বললেন, এখনও কি তোমাদের কোনো লোকজন বাকি আছে? সবাই বলতেছে না, মদিনার সমস্ত লোক খাওয়ানো শেষ হয়েছে। কিন্তু নুরুদ্দিন জেঙ্গির তো মনে সেই দুইজন লোক খুঁজতেছে, সেই দুইজনকে তো তিনি এখনও খুঁজে পাচ্ছেন না।